কি স্ক্রিপ্ট নিবে, কি স্ক্রিপ্ট তৈরি করবেন?
মোর কন্টেন্ট আছে Funny content. এই যে কোন কন্ট্রাক্টর এটা ব্রিজের কাজ নিছিল, ওই তার এত ব্রেন এবং এত শক্তিশালী ব্রেন দিয়ে এটা কাজগুলো করছে। জীবনে এটা না মানে কথা না বললে নয় যে।
হ্যাঁ প্রিয় গাইস, আমরা চলে এসেছি এখন তিন বাজার। আর তিন বাজার এখানে অনেক সুন্দর ভিউ, এখানে আপনারা দেখলে আসলে মোহমুগ্ধ হয়ে যাবেন। বন্ধু আমার, আপনি একটু আমার অডিয়েন্সকে একটু দেখাবেন যে এখানে আসলে জায়গাটার কত ভিউ, কত একবারে পরিবেশটা এত সুন্দর যে আপনারা না দেখলেই বুঝবেন না। একটু আসবেন এখানে দেখবেন। আসলে আমরা এখানে আসতে এটা এখানে অনেক সুন্দর জায়গা, এটা মানে সেইরকম একটা ভিউ, আপনারা না আসলে আসলে বুঝবেন না। গুড লুকিং জায়গা একটা, আসলে অসাম অসাম, কি বলবো। এখানে আসলে আপনারা আসবেন, দেখলে বুঝবেন যে আসলে জায়গাটা কত সুন্দর জায়গা। এই ব্রিজে আবার গাড়ি চলে, সব মিলিয়ে অসাম গাইস। আসলে এটা অনেক সুন্দর জায়গা, না দেখলে আসলে বুঝবেন না। তো পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিও দেখলে আপনারা আসলে বুঝবেন যে আসলে কত সুন্দর এটা জায়গাটা। তো সেই দিক দিয়ে আউট করে দেওয়া হয় পানি, মানে বের করে দেওয়া হয় পানি, অ্যাক্সেস পানি। এটা হচ্ছে ওইটা, ওটাতে ওই দিক অ্যাক্সেস পানিটা বের করে দেওয়া হয় পানি বেশি হলে। এটা হচ্ছে পুরো ভিডিও, পুরো ভিউটা হচ্ছে এটা। সব মানে গোটা মিলিয়ে এটা আসলে অসাধারণ আর কি, চমৎকার একটা প্লেস এটা। আপনারা আসলে অবশ্যই এখানে একটু সময় দিয়ে যাবেন। এই দেখেন পানি আসলে কত নিচ থেকে পানি এখানে, মানে পানি আটকানোর জন্য আমাদের রংপুরের ভাষায় যেটা বলা হয় কাপাট, জল কাপাট এখানে পানি আটকানোর জন্য আছে, পানি আটকানোর জন্য ব্যবহার করা হয়। আর পরে যখন পানি সামনটা বেশি, এইটা সামনে যে সময় বেশি হয়ে যায় ওভারফ্লো করার, যে ওভারফ্লো হওয়ার পর যেটা অ্যাক্সেসটা যেটা বের করে দেওয়া হয় সেটা সেই দিক বের করে দেওয়া হয়। খুবই চমৎকার একটা জায়গা। এই যে এখানে এগুলো গেট, এগুলো হচ্ছে গেটের যে মানে যে কাপাট যেটাকে বলা হয় রংপুরের ভাষায়, সেই মেশিন এগুলোর দ্বারা গেট তোলানো হয়, আবার নামানো এখান থেকেই হয়। এই যে এগুলা, এগুলো যা হয়। এই আমার বন্ধু আর আমার ভাতিজা, এই যেখানে ওরা কিছু ফানি কন্টেন্ট তৈরি করবে।
তো ফানি কন্টেন্ট ওরা তৈরি করার জন্য আসলে স্ক্রিপ্ট ভাবতেছে, কিন্তু কি স্ক্রিপ্ট নিবে, কি স্ক্রিপ্ট তৈরি করবেন?
মোর কন্টেন্ট আছে Funny content.
এই যে কোন কন্ট্রাক্টর এটা ব্রিজের কাজ দিছিল, ওই এত ব্রেন এবং এত শক্তিশালী ব্রেন দিয়ে এটা কাজগুলো করছে।
জি।
জীবন এটা না মানে কথা না বললে নয় যে এই রসাটা দিয়ে গেটটা তো মানে ভাসানো হয়, প্লাস এবং এটা যে একটা বেয়ারিং সিস্টেম, এই বেয়ারিং সিস্টেমটা অপূর্ব সুন্দর।
হ্যাঁ, জি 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 জি
এটা যখন আমাদের মনে করছে আজ থেকে প্রায় 30-40 বছর আগে এগুলো করানো হয়েছে।
জি জি জি
30-40 বছর আগে আমাদের যে এই মেধাটা আমাদের ছিল না, এই মেধাটা 30-40 বছর আগের যে লোকগুলো ছিল তাদের মাথা তাহলে কত বড় একটা শক্তিশালী ব্রেন ছিল।
জি জি
এখন আমরা যদি এখন ভাবতে যেতাম, এখন প্রেক্ষাপটে যদি এই ব্রিজটা করতে যাইতো, এই কাজটা করে যেত, অনেক চিন্তা ধারণা করা লাগতো।
হুম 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 রাইট,
আগে কিন্তু এই চিন্তা ধারণা ছিল না। এই চিন্তা ধারণা না থাকার কারণে আগের লোক যে সিস্টেমে এই ব্রিজগুলো তৈরি করছে
জি
আচ্ছা হয়েছি তা,
হুম।
অমায়িক সুন্দর।
ধন্যবাদ ভাতিজাকে এত সুন্দর যে এইখানকার উপস্থাপনা মানে যে ব্রিজ সম্পর্কে করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাতিজাকে।
আরে কত কই
তো আপনারা একটু দেখেন প্রিয় গাইস, এই যে এখানে এটা হচ্ছে যে আমাদের তুইন বাজারে নীলসাগরের উপরে খুবই অমায়িক একটা জিনিস, যেটা আসলে আপনারা দেখলে মনোমুগ্ধ হয়ে যাবেন। আর এটা হচ্ছে এদিক দিয়ে পানি বের হয়, এই যে এটা এই দিক দিয়ে চলে যায়। আপনারা আসবেন একটু দেখবেন আমাদের এই দিক, আমাদের ডিমলা নীলফামারী। তো ঠিক আছে
হাই সবাই সবাই ভিডিওটা যার মাঝখানে যাবে অবশ্যই সবাই এটা কমেন্ট করবেন গঠনমূলক, এবং লাইক শেয়ার করতে ভুলবেন না, এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বন্ধু, সবাই লাইক কমেন্ট,
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আর কোন কোন জায়গা দেখতে চান আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ সবাইকে।